অবশেষে চালু হতে যাচ্ছে শরীয়তপুরবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কোটাপাড়া ব্রিজ। দীর্ঘদিন যাবৎ এই কোটাপাড়া ব্রিজের পাশেই যে পুরাতন যে ব্রিজটি ছিল, সেই ব্রিজটি কিন্তু ভঙ্গুর অবস্থায় ছিল। গাড়ি, ট্রাক, বাস, বিভিন্ন ধরনের যানবাহন উঠলেই কিন্তু সেতুটি কেঁপে উঠত এবং এখানকার স্থানীয়রা যখন রাস্তা পারাপার হতো, ব্রিজটি পারাপার হতো, সবাই আতঙ্কে থাকতো কখন জানি ভেঙে পড়ে। তো সেই দুঃখ দুর্দশা থেকে এবার মুক্ত হতে যাচ্ছে শরীয়তপুরবাসী, যেটি ঢাকা শরীয়তপুর আঞ্চলিক মহাসড়কে অবস্থিত ব্রিজটি। সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ব্রিজটির পাশেই একটি কিন্তু ব্রিজ তৈরি করা হয়েছে। আমরা কথা বলেছি সড়ক বিভাগের সাথে। সড়ক বিভাগ আমাদের যেই বিষয়টি জানিয়েছে যে আগামী কুরবানি ঈদের আগেই তারা এই ঈদের যে ব্যস্ততা, সেই ঈদের ব্যস্ততা শুরু পূর্বেই তারা এই ব্রিজের যে কার্যক্রম, যে ব্রিজ দিয়ে গাড়ি পারাপারের যে কার্যক্রম, সেটি চালু করতে চাচ্ছেন এবং তারা আশা করছেন যে ঈদের পূর্বেই তারা এই ব্রিজটি চালু করে দিতে পারবেন এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তার তাছাড়া যারা এই রাস্তায় যান চলাচলকারী লোকজন রয়েছে তারা এই ব্রিজটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমার কাছে শরীয়তপুরের কোটাপাড়া ব্রিজ নিয়ে সর্বশেষ তথ্য।